সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র মাহে রমজান মাস অত্যন্ত দামি, খুবই সম্মানিত বরকতের একটি মাস। মহান আল্লাহ তাআলা এই মাসকে তিনটি ভাগে ভাগ করেছেন। প্রথম দশ দিন হলো রহমতের দিন, মাঝখানের দশ দিন হলো মাগফিরাতের দিন এবং শেষের দশটি দিন হলো নাজাতের দিন। প্রথম দশ দিন আল্লাহ তাআলা জমিনে অজস্রভাবে বৃষ্টির মতো রহমত নাজিল করতে থাকেন। তখন কোনো বান্দা কোনো বান্দি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে তার চাওয়াকে কখনোই ফিরিয়ে দেন না। বান্দা বান্দি এই সময় আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলার সাথে সাথে বান্দা বান্দির সকল চাওয়াকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় দশ দিন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে ব্যাপকভাবে ক্ষমা করে থাকেন। এই সময় বান্দা বান্দিরা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে তাই দান করে থাকেন, সকল চাওয়া পাওয়া পূরণ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তৃতীয় দশ দিন হলো নাজাতের দিন। এই সময় আল্লাহ তাআলা অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করে থাকেন। আর যারা জীবিত আছে তারা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাদের সকল চাওয়াকে পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই মাহে রমজান মাসে একটি ছোট্ট দুরুদ যখনই সময় পাবেন উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা সব সময় পাঠ করিবেন। এই দুরুদটি কোনোভাবেই ছাড়বেন না। এই দুরুদ সম্পর্কে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যেই ব্যক্তি দুনিয়ায় বসে এই দুরুদটি একবার পাঠ করে আল্লাহ তাআলার সত্তর জন নূরের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত সদা সর্বদা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুরুদের একটি বিশেষ আমল যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি সাহায্যের হাত বাড়িয়ে আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। আপনার মনের সকল আশা বাসনা আল্লাহ তাআলা গাইবীভাবে পূরণ করে দিবেন। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন দোয়া করব আমার দোয়ার কতটুকু অংশ আপনি রাসূলের জন্য নির্ধারণ করব তথা আপনার উপরে আমি দুরূদ পাঠ করব?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের এক ভাগ আপনার জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের দুই ভাগ, অর্থাৎ আমার দোয়ার অর্ধেক সময়টুকু শুধু আপনি রাসূলের উপরে দুরূদ পাঠ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের তিন ভাগ আপনি রাসূলের জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার সমস্ত অংশটুকু আমার জন্য দোয়া না করে শুধু আপনি রাসূলের উপরে দুরূদ পাঠ করি, আপনি রাসূলের জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তাহলে তো তোমার সমস্ত উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তোমার মনোবাসনা, আশা, আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা গায়েবী ভাবে পূরণ করে দিবেন, তোমার সকল চাওয়া পাওয়া সাথে সাথে পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায়, যেই ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহব্বতের সাথে দুরূদ পাঠ করে, স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে অজস্রভাবে বৃষ্টির মতো রহমত নাজিল করতে থাকেন এবং তার মনোবাসনাগুলো পূরণ করতে থাকেন। সুবহানাল্লাহ। একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির উপরে কমপক্ষে দশটি রহমত নাজিল করেন। এটা হলো স্বাভাবিক যে দিনগুলো আছে এই দিনগুলোতে, কিন্তু বিশেষ কোনো দিন, যেমন ধরেন রজব মাসের প্রথম দিন, শাবান মাসের পনেরো তারিখের যে রজনী আছে, যে রাত আছে, এই রাতে, এমন চারটি বিশেষ দিন আছে। এই চারটি বিশেষ দিন ছাড়া পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি দিন, এই দিনগুলোতে একবার দুরূদ পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার উপরে একশোটি রহমত নাজিল করেন, একশোটি মনের আশা পূরণ করে দেন, একশোটি বিপদ আপদ দূর করে দেন, একশোটি নেকি কমপক্ষে দান করেন এবং বান্দার জীবন থেকে কমপক্ষে একশোটি গোনা খাতা ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দুরূদ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে, উম্মতদেরকে এতটাই গুরুত্ব দিয়েছেন, সতর্ক করে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করে আমি রাসূলকে সুপারিশ করার ব্যাপারে সাহায্য করো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন যে তোমরা যদি দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করো, তাহলে আমি রাসূল তোমাদের জন্য কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করতে পারবো। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে যত বেশি দুরূদ পাঠ করবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে তাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি ওই কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিনের সুপারিশ পেতে চান, তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা ছোট্ট এই দুরূদটি পাঠ করবেন। দুরূদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ সম্পর্কেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যেই ব্যক্তি দুনিয়ায় বসে এই দুরূদটি একবার পাঠ করিবে, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন নূরের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত সকাল সন্ধ্যা সারা দিন চব্বিশ ঘন্টা শুধু তার জন্য নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জিকিরের বিশেষ আমল করে আল্লাহ তাআলার কাছে কিভাবে মোনাজাত করবেন, কিভাবে দোয়া করবেন, আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন ইনশাআল্লাহ। এই দুরুদের বিশেষ আমল করার জন্য প্রথমে উত্তম রূপে অজু করবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। এক নাম্বার বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, নিয়তটি বলে দিচ্ছি। অজুর পূর্বে আপনি আপনার মনে মনে এই সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলে আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা না হলে তার অজু হবে না। এই জন্য অবশ্যই অজুর পূর্বে একবার নিয়ত করবেন, মনে মনে সংকল্পনা ধারণা করবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন।
অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা অবশ্যই পাঠ করিবেন। এই কালিমার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি অজুর পরে ছোট্ট কালিমাটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। জান্নাতের সর্বমোট দরজাই হলো আটটি, আর আপনার জন্য যদি আটটি দরজাই খোলা থাকে তাহলে আপনার চাইতে সৌভাগ্যবান মানুষ পৃথিবীর আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি চান আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে ছোট্ট কালিমাটি একবার এভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে চেষ্টা করিবেন দুই রাকাত নফল নামাজ আদায় করে নেওয়ার জন্য। যদি নামাজ আদায় করতে না পারেন বা সময় না থাকে, কোনো সমস্যা নেই, আদায় করতে হবে না। আপনি কিবলামুখী হয়ে নামাজের মধ্যে যেভাবে বসেন এভাবে সুন্দর করে বসে পড়বেন। বসে প্রথমে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, তার সকল অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি, বিপদ আপদ বালা মুসিবত, দুনিয়ার যত সংকট আছে সমস্ত সংকটকে দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। অর্থাৎ আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যেটা কখনো কল্পনাও করতে পারেননি। অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোন আমার, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা ছোট্ট এই ইস্তেগফারটি পাঠ করিবেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি এই ইস্তেগফারটি পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ এই শব্দটুকু পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আমলের সময় একশতবার পাঠ করিবেন। অতঃপর সেই ছোট্ট দুরুদটি পাঠ করিবেন যেই দুরুদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই দুরুদ একবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলার রহমতের সত্তর জন নূরের ফেরেশতা ওই ব্যক্তির জন্য এক হাজার দিন পর্যন্ত সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা সারা দিন সারা রাত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আর সেই দুরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুরুদ পাঠ করলে বান্দা বান্দির জবান পরিষ্কার হয়, পবিত্র হয় এবং কলব পরিষ্কার হয়, কলব পবিত্র হয়। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আপনার জবান পবিত্র করার জন্য আমলের সময় কমপক্ষে একশতবার এই ছোট্ট দুরুদটি পাঠ করিবেন। চাইলে আরও বেশি পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে সর্বনিম্ন একশতবার অবশ্যই পাঠ করিবেন। দুরুদটি পাঠ করা শেষ করে আপনি মোনাজাত করিবেন। এখন যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। মোনাজাতটি এভাবে সহিশুদ্ধ নিয়মে করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। মোনাজাতের শুরুতে এই দুইটি বাক্য অবশ্যই বলবেন। যদি বলতে না পারেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মোনাজাত শুরু করবেন। অতঃপর প্রথমে আপনি নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তারপরে আপনার যা প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে মোনাজাতটি শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবুও তা পরিশোধ হয়ে যাবে। অভাব অনটন যদি দুনিয়া পরিমাণও হয়ে থাকে তবুও তা দূর হয়ে যাবে। অতি দ্রুত সচ্ছলতা চলে আসবে।
এক কথায় এই আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজি ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।